হাতে নিয়ে একটু হোল্ড করো। হ্যাঁ
আমার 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 লিটারালি মনে হচ্ছে
বৌদি তুমি ডান পাশটায় চলে যাও।
ক্যামেরাটা ঘোরাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ধরতে হবে, বিশেষ করে এটা তো ধরতেই হবে।
খেলো পড়েছে।
হ্যাঁ, এটা ধরতেই হবে।
এটা আমি ধরছি।
হ্যাঁ, কি বলবো?
আর হোয়াইট পাবো না, এই হোয়াইট।
তুমি বলে দাও সেটা। এই মা বলে দেবে, আমি বলে দেবো।
দিদি একটু পেছনে আসবে একটু। Thank you.
আজ থেকে আমি তোমার কোনো কিছুর দায়িত্ব নিতে চাই।
আরেকবার আরেকবার জোরে বলো।
না না,
এই সবাই চুপ যখন বলবে।
সাইলেন্স।
আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিতে চাই।
নিলাম।
জোরে জোরে বলো, লাউড লাউড।
আজ থেকে জোরে জোরে।
দাঁড়াও, দাঁড়াও, এই রোলিং কর।
Rolling action.
দাঁড়াও, সিরিয়াস হয়ে বলে না এটা কি।
ও বাবা রে বাবা, বলো।
দাঁড়াও, দাঁড়াও। আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
বাবা, আমি
দাও দাও, সব হাতে দাও। ওর হাতে দে, হ্যাঁ, না না, ওটা সবগুলো দিই। না, এটা না, এটা না, এটা না, এই।
তোর মোবাইল দিলাম, হ্যাঁ, হাতে দিয়ে দাও।
বাবা, এটা নেওয়া যাবে না।
এবার পরে পরে মোবাইল পরে তুই নাও দেবে। হ্যাঁ।
আর আজকে থেকে আমি তোমার সাথে থাকার, পাশে থাকার, ভালোবাসার আর ভালো রাখার দায়িত্ব নিলাম।
না, আরেকটা কথা বলতে চাই। আজ থেকে আমরা একে অপরের দায়িত্ব নিলাম।
এটা দিয়ে দে, জল জল
ভাত কাপড় দায়িত্ব নিচে, জলের দায়িত্ব
ওটা বাপি, ওটা ধরো।
আর কি, আর কি?
আর তো কিছু নাই।
প্রণাম করে নাও, প্রণাম, প্রণাম, প্রণাম।
শেষ, আয়ুষ্মান ভব।
আয়ুষ্মতি ভব, আয়ুষ্মান।
ও আয়ুষ্মতি ভব।
দেখি একটু বেরিয়ে যাই।
একটু সাইড দিদিকে দাও।
হ্যাঁ, ওই তো দুজনকে।
ওই রাজু, তুমি এদিক থেকে দিক থেকে দিক থেকে নিয়ে নে এখন আবার।
হ্যাঁ,
আমি আমি এখন একটু পরিচয় করিয়ে দিই।
আচ্ছা, ইউ
আসাম থেকে এসেছে আমার রামদা, আমার মন্না, আমার ছোট মাসি, আর আমার বিল্ডিং এর এরা সবাই রয়েছে। সবাইকে খুব thank you আসার জন্য। দাঁড়াও, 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 দাঁড়াও।
হ্যাঁ, নেবো।
আরেকজনের পরিচয় করে দিই, আমার বোন, ছোট বোন, আর ছোট বোনের বর শঙ্খ আর রাজশ্রী। কুটলু ওর নাম, কিন্তু রাজশ্রী বললাম।
প্লিজ, এই নামটা বলিস না।
আমার মা বাপি, এদিকে আসো।
আমার আগে পরিচয়
এই মা বাবাকে ডেকে নিয়ে আসো।
এই যে মা পেছনে, বাবা
এই তো আমার মা, আমার বাবা, আমার শাশুড়ি মা,
বাপি এইদিকে, বাবা।
শ্বশুর বাবা, শ্বশুর বাবা,
আর আর শ্বশুর বাবা কোথায়? এই যে, এই যে
আমার পেছনে রয়েছে, আমি আসতে পারছি না।
সবাই। বলে দিয়েছি, এই তো রান্না
রুম্পা এদিকে।
আমার দাদা বৌদি, আমার দাদা বৌদি এদিকে আয়, এদিকে আয়। আমার দাদা, আমার বৌদিমণি, আমার ভাইজি কই? কোথায়? সবার আগে আয়। এই যে এটা আমাদের সোনামণি। এই তো, এই সবাইকে thank you আসার জন্য। হ্যাঁ, রাঙামণিকে বলা হয়ে গেছে আমার। Thank you সবাই।
অর্ণবকে জিজ্ঞেস করছি, মানে বিয়ের আগে বিয়ের পরে যেটা হয় পরিবর্তন, কিন্তু একদিনের মাথায় কি গিন্নি গিন্নি ভাব কি এসেছে রুম্পার মধ্যে? বুঝতে পারছো?
গিন্নি না না, ওর ব্যাপারটা গিন্নি গিন্নিই ছিল। কারণ আমি বলছি এই যে পেছনের ওয়ালটা দেখছো, এটা অন্য একটা কালার ছিল ওয়ালের।
ও এসেই বলে দিয়েছে
তো না, তিনি আমাকে আগেই বলেছেন যে এই কালারটা আমার পছন্দ না। তো আমি কি করবো এখন ইনস্ট্যান্ট তো আমি একটা লোক এনে তো আমি করাতে পারি না, খুব নোংরা হয়ে যাবে, ঘষবে, হ্যান করবে। আমি অ্যামাজন থেকে এটা পুরো ওয়াল স্টিকারটা নিজে অর্ডার করে নিজে নিজেই করেছি পুরো ব্যাপারটা।
গিন্নি গিন্নি ভাব
লাস্টে উনি এসে, লাস্টে নয় একটু আগে এসে উনি আমাকে হেল্প,
বন্ধুত্বটা তো বন্ধুত্বটা যেরকম ছিল সেটাই কন্টিনিউ হবে। ওই বিয়ের পর কর্তা গিন্নি হ্যানা ত্যানা, ওটা যখন প্রেম প্রেমটা আমরা সেইভাবেও করিনি, তো সেই কারণে যখন হ্যাঁ এটা অনেকবার বলেছো, একই সব ইন্টারভিউতে একই কথা বলো না, সেজন্য আমি বলছি যে এই যে সম্পর্কটা এটা কন্টিনিউ থাকবে,
আমাদের বাকায়দা মানে ওইরকম I love you I love you এরকম হয়। ও ও আচ্ছা, thank you. আমি চুপ, কিছু বলিনি, ওরা নিজেদের মতো করে। এটা অনেকটা গাঢ় হয়েছে, ঠিক আছে? হ্যাঁ, তো এটা এতটা, এটা গাঢ় হয়নি, তাতে ও আমি তো জানতাম না।
এইটাই আমার বক্তব্য। যে ছিল ওটা পুরো এদিক ওদিক করে আর কি তছনছ করে দিয়েছি।
মানে পুরো গুছিয়ে সংসারের জন্য পুরো একদম দায়িত্ব নিয়ে নিয়েছে।
আমি আমি বলে দিচ্ছি এই পুরো ফ্ল্যাটটাই মানে বিক্রি করার প্ল্যানে আছে। আপনাদের যদি ইচ্ছে হয় আমার ফ্ল্যাটটা কিনে, আমি ওএলএক্সে দিচ্ছি, প্লিজ কিনে নেবেন।
গুড নিউজটা আমরা কবে পাচ্ছি এবার তাড়াতাড়ি? মাসি টাসি হয়ে যাই বল, আর তো মানে সেইটার।
ওটা অগ্নি পরীক্ষা, আমরা একই সাথে ছিলাম অগ্নি পরীক্ষাতে।
ওটা উচিত ছিল, তাহলে সবটা অনেক বেশি ভালো হতো।
হ্যাঁ,
মানে ওরা তখন আরেকটু ইয়ং ইয়াং ছিল।
বলে না, কপালে যখন থাকবে কিছু
একদমই তাই,
হ্যাঁ ওইটাই
করার নেই,
একদমই তাই।
ওইটাই ওইটাই ব্রহ্মা যখন লিখে রেখেছেন তখনই হবে।
যখন থাকবে থাকবে,
যে কিছু কি ফিল করছো বিয়েটা হয়েছে বা কিছু? বলছে না। আমি আমি না বুঝতে পারছি না ব্যাপারটা।
সব হয়ে যাচ্ছে।
হ্যাঁ মানে তাও ঠিক আছে, খালি ওকে ওর যেরকম লুক চেঞ্জ হয়ে যায়, মেয়েদের যেরকম শাখা সিঁদুর এরকম চলে আসে, ওই একটা জিনিস আমি এটা ইন্টারাপ্ট করছি, মানে এটা আমার জন্য, মানে আমি নিজে এক্সপেক্ট করিনি এতটা হবে। কারণ কাল যখন হয়, কালকে তো রাম মন্দির ইয়ে হয়েছিল, প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, কালকের দিনটা নাকি খুবই ভালো ছিল। ইভেন কি আমি শুনেছি আর কি যে ফর্টি ওয়ান ইয়ার্স পর নাকি ওই দিনটা কালকেই শুনতে পাই।
এবং এটা আমরা কালকেই শুনতে পাই যে
টলিপাড়ায় কান পাতলে কিন্তু এখন শোনা যাচ্ছে বিয়ের মরশুম, আর সেই বিয়ের মরশুমে যে দুজন দম্পতি সেই বিয়ের সাত পাকে ধরা দিয়েছে, দেখতেই পাচ্ছ খুব মিষ্টি সাজে সেজে রয়েছে। কার কাছে কই মনের কথা? রুম্পা তুতুল, মানে রুম্পা এবং সকলের মানে হ্যান্ডসাম মানে হাঙ্ক, কিন্তু এখন মানে অনেকের মানে মন নষ্ট করে দিলে তুমি অর্ণব।
তুতুল। হ্যাঁ, না না না, ওরকম ওরকম কিছু ব্যাপার নেই, সবাই খুশি হবে I think, আমার মনে হচ্ছে।
যাদের মন ভেঙেছে তাদেরকে আমার তরফ থেকে সরি বলে দিচ্ছে, আর কি বলবো।
না, ও বলছে তাদেরকে আমার তরফ থেকে চুমু।
অবভিয়াসলি মেয়েরাই হবে, ছেলেরা তো আমাকে পছন্দ করবে না। হ্যাঁ, এই জন্যই চুমু।
মেয়েরাই হবে, তাই না বলো? আচ্ছা, এবার জিজ্ঞেস করি তো, মানে প্রেম পর্ব তো অনেক দিনের, বিয়ে হয়েছে বা ডেস্টিনেশন ওয়েডিং, মানে প্ল্যানটা কার ছিল বিয়ের একটু কাহিনীটা একটু শুনি।
না, প্ল্যানটা আমি বলছি, আহ, যেটা হলো যে আম,
ড্রিম ডেস্টিনেশন
মানে আমার ইচ্ছেকে সবাই
ইচ্ছেটা, হ্যাঁ,
প্রাধান্য।
স্বীকৃতি দিয়েছে।
ওর ইচ্ছে ছিল যে আম, আহ, শিব ঠাকুরের ওখানে, মানে যেখানেই হোক, যেখানেই শিব ঠাকুর রয়েছেন, মহাদেব যেখানে রয়েছেন, ওখানে গিয়েও বিয়ে করবে।
হ্যাঁ, সবাই স্বীকৃতি দিয়েছে।
অনেক প্ল্যানিং হচ্ছিল কোথায় যাব কোথায় যাব কোথায় যাব, ইভেন কি পাহাড়ে গিয়ে আমরা ভেবেছিলাম। অ্যাট লাস্ট মানে ওরই চেনা জানা শঙ্কর ভট্টাচার্য, ওখানকার মানে আহ, পুরোহিত, মানে যিনি আর কি রয়েছেন, তো ওই ওনার সাথে আহ, কথা বলার পর, তো হ্যাঁ হ্যাঁ,
না, আমরা জিজ্ঞেস করেছিলাম যে ওখানে কি সম্ভব, কারণ বাবা মারা কেউ পাহাড় যেতে পারবে না, কারণ প্রত্যেকেরই বয়স হয়েছে আর পাহাড়ে ওঠা সম্ভব নয়।
সব সময় পাহাড় যেতে পারবে না, হ্যাঁ।
তো কিন্তু সবাই তো থাকতে চায় যে এত বড় একটা ডিসিশন লাইফের, তো সবাই থাকতেও চায়।
হুম, একদমই তাই, একদমই তাই।
তো তখন আমি জিজ্ঞেস করেছিলাম যে আচ্ছা তারকনাথ ধামে কি সম্ভব, কারণ আমি বিশ্বাস করি ভোলেনাথই ওকে, ওর সাথে আমার এই সম্পর্কটা।
আর একটা জিনিস আমি একটু ইন্টারাপ্ট করছি, মানে এটা আমার জন্য, মানে আমি নিজে এক্সপেক্ট করিনি এতটা হবে, কারণ কাল যখন হয়, কালকে তো রাম মন্দির আহ, ইয়ে হয়েছিল, প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, কালকের দিনটা নাকি খুবই ভালো ছিল। ইভেন কি আমি শুনেছি আর কি যে ফর্টি ওয়ান ইয়ার্স পর নাকি আহ, ওই দিনটা কালকেই শুনতে পাই।
এবং এটা আমরা কালকেই শুনতে পাই যে একচল্লিশ বছর পর নাকি এত শুভ একটা দিন এসেছে, এবং সেই দিনটাই আমরা বেছে নিয়েছিলাম, তো আমরা ব্লেসড।
হুম হুম, এসেছে, হ্যাঁ। আর আরেকটা আরেকটা বলো যে আহ, তারকনাথ যেখানে মন্দিরটা আর কি, আরেকটা যেটা মানে ভোলেনাথের ভেতরে, মানে তারকনাথের যে গর্ভগৃহ যেটা হয়, ওই গর্ভগৃহের ভেতরে আমাদের বিয়েটা হয়েছে।
ও
মানে ওখান যে শঙ্করদা বলেছিল এটা হয় না অনেক সময়, কারণ হ্যাঁ, তারপরে মা কালীর ওখানে মন্দিরে হয়েছে,
দুদিকেই হয়েছে, মানে গর্ভগৃহের ভেতরেও হয়েছে এবং সিঁদুর দানটা মা কালীর মন্দিরে হয়েছে।
বাহ,
মানে
ওখানেই আর কি।
মায়ের আশীর্বাদ একদম,
একদম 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 একদম।
মা বাবা দুজনেরই আশীর্বাদ,
দুজনেরই আশীর্বাদ,
আর সবার, আপনাদের সবার আশীর্বাদ চাই যাতে ভালো করে আগামী দিনগুলো কাটাতে পারি।
সবার আশীর্বাদ। আর আমরা সত্যি মানে
মানে এটা কি তোমার প্রথম থেকে ইচ্ছা ছিল বিয়েটা করবে এরকম ভাবে?
হ্যাঁ, আমার এটাই ইচ্ছে ছিল, কারণ আমি ওর সাথে যখন
বাহ, মানে এরকম দেখা যায় না।
হুম।
বন্ধু হিসেবে ঘুরে বেড়াচ্ছি তখনও কিন্তু আমি ওকে বলেছিলাম যে আমার খুব ইচ্ছে যে যদি পরবর্তী সময় ভাবি বিয়ের কথা, আমি বিয়ে করবো নাই ভেবেছিলাম, তো যদি ভাবি তাহলে কিন্তু আমি শিব ঠাকুরের সামনেই বিয়েটা করতে চাই।
না না, ওকে আমি আমি ওর ওর ওকে বলতে হবে না, আমি ওকে বলেছিলাম, আমি ওর সাথে মজা করতাম মাঝে মধ্যে যে উম, যদি অ্যাটলাস্ট যদি কিছু না হয় আমি তোকেই বিয়ে করে ফেলবো, এরকম করেই বলতাম। বারো বছরের বন্ধুত্ব তো, ওরা জাস্ট উড়িয়ে দিত, হ্যাঁ কি
একদম
হুম, এবং অ্যাটলাস্ট যদি কিছু না হয় করতে করতে কিন্তু বারোটা বছর আমরা নষ্টই করলাম।
সব বলে,
আমাদের ফ্যামিলির লোকেরা সবাই এখন ওটাই বলছে যে বারো বছর আগেই এই এই ঘটনাটা ঘটা উচিত ছিল, তাহলে সবটা অনেক বেশি ভালো হতো।
মা ওরা তাই বলে আর কি। কারণ অগ্নি পরীক্ষা আমরা একই সাথে ছিলাম অগ্নি পরীক্ষাতে, হ্যাঁ।
মানে ওরা তখন আরেকটু ইয়ং ইয়াং ছিল।
বলে না, কপালে যখন থাকবে কিচ্ছু
একদমই তাই,
হ্যাঁ, ওইটাই
করার নেই,
একদমই তাই।
ওইটাই ওইটাই ব্রহ্মা যখন লিখে রেখেছেন তখনই হবে, যার সাথে লিখে রেখেছেন তখন তার
যখন থাকবে থাকবে।
হুম।
সাথেই হবে।
এটাতে কারোর কোনো হাত নেই, সত্যি কথা।
কিছু করার নেই এখানে।
তা জামাই আদর তো কেমন চলছে? মানে এমনি ঘরের ছেলে হয়ে গেছে, কিন্তু বিয়ের পর একটা তো পরিবর্তন আসেই।
জামাই আদর যদি বলো তাহলে বলবো যে জামাই আদর বিয়ের আগেও চলতো, বিয়ের পরেও চলছে, মানে ডিফারেন্স। ইভেন কি আমি কাল মানে ওকে বলছিলাম যে কিছু কি ফিল করছো বিয়েটা হয়েছে বা কিছু, বলছে না। আমি বলছি, আমি না বুঝতে পারছি না ব্যাপারটা।
সব হয়ে যাচ্ছে,
হ্যাঁ মানে তাও ঠিক আছে, খালি ওকে ওর যেরকম লুক চেঞ্জ হয়ে যায়, মেয়েদের যেরকম শাখা সিঁদুর এরকম চলে আসে, ওই ডিফারেন্সটা জাস্ট একটা অদ্ভুত একটা মনে হয় দেখবে, মানে একদিন আগে বিয়ের একদিন আগে আর বিয়ের একদিন পর ডিফারেন্সটা তখন চলে আসে।
আর ওকে সত্যি মানে আমার বাবার লাডলা হয়ে গেছে ও, মানে যেটা ছোট থেকে
হ্যাঁ
তুমি কি একটাই মেয়ে?
আজ অব্দি, হ্যাঁ ছোট থেকে আজ অব্দি আমি কোনোদিন কারোর সাথে দেখিনি, মানে বাবা আমার কোনো বন্ধুকে, বিশেষ করে ছেলে বন্ধু, তাকে এতটা প্যাম্পার করতে পারে, ও এটা ওরই ক্রেডিট বলবো যে ও কিন্তু সেই প্যাম্পারটা মানে প্রথম থেকে একদম জিতে নিয়েছে।
হ্যাঁ। অর্ণবকে জিজ্ঞেস করছি, মানে বিয়ের আগে বিয়ের পরে যেটা হয় পরিবর্তন, কিন্তু একদিনের মাথায় কি গিন্নি গিন্নি ভাব কি এসেছে রুম্পার মধ্যে? বুঝতে পারছো?
গিন্নি, না না ওর ব্যাপারটা গিন্নি গিন্নিই ছিল, কারণ আমি বলছি যে পেছনের ওয়ালটা দেখছো এটা অন্য একটা কালার ছিল ওয়ালের, তো না তিনি আমাকে আগেই বলেছেন যে এই কালারটা আমার পছন্দ না, তো আমি কি করবো এখন ইনস্ট্যান্ট তো আমি একটা লোক এনে তো আমি করাতে পারি না, খুব নোংরা হয়ে যাবে, ঘষবে, হ্যান করবে।
ও এসেই বলে দিয়েছে
আমি অ্যামাজন থেকে এটা পুরো ওয়াল স্টিকারটা নিজে অর্ডার করে নিজে নিজেই করেছি পুরো ব্যাপারটা।
গিন্নি গিন্নি ভাব
লাস্টে উনি এসে, লাস্টে নয় একটু আগে এসে উনি আমাকে হেল্প করেছেন, সেটা ঠিক আছে।
না না, ওকে হেল্প করা খুব দুষ্কর ব্যাপার, কারণ ও নিজের কাজ নিজেই করতে ভালোবাসে।
না আমার পছন্দ না ব্যাপারটা।
এবার আমি যদি বলি যে দাঁড়াও আমি করছি, না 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 করো না করো না, আমি তাহলে আমার বসে বসে দেখবো, আমি কেন করবো?
এখন আর সেটা হবে না অর্ণব, এখন না শুনে চলতে হবে।
হ্যাঁ বুঝে বুঝে গেছি আমি, বিয়ের আগে বিয়ের আগেও বুঝেছিলাম, এখন
আর মানে
আর অনেক কিছু চেঞ্জ করে দিয়েছি, যেমন ওর দেখতেই পাবে যে ওখানে সোফা সেট ছিল, ওটা কি লাল টকটক করছিল, ওইগুলো চেঞ্জ হয়ে গেছে।
বেশি হ্যাঁ
সবাই জেনে গেছে।
পারলে আমি দরজাটাও চেঞ্জ করে দেবো, লাল টকটক, যাই হোক।
ফ্ল্যাটটাই চেঞ্জ করে দিই আমি তো ভাবছি।
হ্যাঁ, পাশের ঘরটাও তোমরা দেখবে, ওটাও পুরো কিরম ছিল, ওটা পুরো এদিক ওদিক করে আর কি তছনছ করে দিয়েছি।
মানে পুরো গুছিয়ে সংসারের জন্য ও একদম দায়িত্ব নিয়ে নিয়েছে।
আমি আমি বলে দিচ্ছি এই পুরো ফ্ল্যাটটাই মানে বিক্রি করার প্ল্যানে আছে। আপনাদের যদি ইচ্ছে হয় আমার ফ্ল্যাটটা কেনার, আমি ওএলএক্সে দিচ্ছি, প্লিজ কিনে নেবেন।
মানে তা বলেও হচ্ছে বিয়ের আগে একটা দায়িত্ব, কিন্তু বিয়ের পর কিন্তু অনেকটা দায়িত্ব চাপ বাড়লো, এটা কিন্তু একটা আলাদা চাপ
হ্যাঁ সে ওই জন্যই তো বললাম বিয়ের আগেই দায়িত্ব নিয়ে নিয়েছিলাম, এখন বিয়ের পরে মানে সেরকম এক্সট্রা কিছু নেওয়ার মতো নেই I think.
পুরোপুরি।
আর সব থেকে আরো বড় কথা হলো কিছুদিন পর থেকে এখন তো এরকম ঘুরতে যাওয়া বা হোয়াটএভার যাই হোক, তারপরে অ্যাজ ইউজুয়াল এখানে আসার পর ও একটা জিনিস ও দাঁড়াও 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 আমি একটা জিনিস বলে দিচ্ছি, মেহেন্দি ও
এটা দেখাতেই হবে, এটা দেখাতেই হবে।
হুম হুম
করেছে, তো আমি
না না, ও এখন ও এখন ভুলভাল বকবে, তুমি দাঁড়াও আমি বলে দিচ্ছি একটা কথা।
নাম খুঁজে পেয়েছো? নাম খুঁজে পেয়েছে? হুম,
সেটা হচ্ছে যেটা স্পেশালিটি, সেটা হচ্ছে যে এই যে বলছো না বিয়ের পর কি চেঞ্জ হ্যানা ত্যানা এই সেই, বারো বছরের বন্ধুত্বটা তো বন্ধুত্বটা যেরকম ছিল সেটাই কন্টিনিউ হবে।
এখন থেকে চুপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই বিয়ের পর কর্তা গিন্নি হ্যানা ত্যানা, ওটা যখন প্রেম প্রেমটা আমরা সেইভাবেও করিনি, তো সেই কারণে যখন হ্যাঁ এটা অনেকবার বললো যে একই
আমাদের বাকায়দা মানে ওইরকম I love you I love you হয়।
ও
সব ইন্টারভিউতে একই কথা বলো না, সেজন্য আমি বলছি যে এই যে সম্পর্কটা এটা কন্টিনিউ থাকবে, এর মধ্যে ওইসব ওই টিপিক্যাল হাজবেন্ড ওয়াইফ কর্তা গিন্নি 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 ভাব ঠাব এই সমস্ত চলবে না।
ও আচ্ছা, thank you. আমি চুপ। হুম। লোপা এখন থেকে শুধু আমি করব হুম হুম
হ্যাঁ, আগেও আমি এমনি যখন বন্ধু ছিল তখনও এমনি করতাম, যখন সম্পর্কে গেছি তখনও আমি ওকে চুপ করাতাম, এবং আগামী দিনেও আমি ওকে চুপই করাবো।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, এই জন্য তো হুম করছি আমি।
কিন্তু যেটা করছে সেটা ভালোর জন্য।
হ্যাঁ, ওই জন্য মেনে নিচ্ছে, ঠিক আছে।
হুম, গিফট কি দেওয়া হয়েছে বিয়েতে আগে শুনি। অর্ণব রুম্পাকে কি দিয়েছে
এই যে উম, একটা ছোট্ট একটা রিং দিয়েছি।
দেখাও।
আর হ্যাঁ, এই যে,
আর তুমি তোমার তরফ থেকে?
এই যে।
দারুণ। আচ্ছা, মেহেন্দির গল্পটা একটু শুনি।
মেহেন্দি গল্পটা হচ্ছে যে আমি এখন দেখাতে পারছি না,
হ্যাঁ, না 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 না, মেহেন্দির গল্পটা আমি বলছি, ছোট্ট করে বলছি।
হুম
ওভাবে আমি একটু বেশি কথা বলি, কিন্তু আমি আজকে কম কথা বলতে চলেছি। সেটা হলো যে আম, মেহেন্দি পড়ার পর ও রাত্রিবেলা ওই বন্ধু বান্ধব ছেলেপিলে যারা ব- ভাইরা আছে তাদেরকে দিয়ে পাঠিয়েছে, পাঠিয়ে বলেছে ওর হাতে একটু মেহেন্দি করে দিস, করে ওই এইটা ওরা লিখে দিয়েছে আর কি। আমি কিছু বলিনি, ওরা নিজেদের মতো করে।
হুম হুম হুম
এটা অনেকটা গাঢ় হয়েছে, ঠিক আছে।
ভালোবাসা
হ্যাঁ, তো এটা এতটা, এটা আর গাঢ় হয়নি, তাতে ও, আমি তো জানতাম না, আমি বলেছি দেখো, ওকে আমি বলছি কত গাঢ় হয়েছে, তার মানে আমি বেশি ভালোবাসি।
এইটাই আমার বক্তব্য যে
ও বলছে না, এটা উল্টো।
না, উল্টো
রীতা, ও যেমন বলছিল যে রীতি এখন চেঞ্জ হয়ে গেছে, আমি বলছি না, মানে আমি তো ও চেঞ্জ করার কে, আমি বলছি ওর হাতে গাঢ় হয়েছে তার মানে আমার দিকটা ক্লিয়ার আছে, তো
আমি সেটা চেঞ্জ করেছি।
ক্লিয়ার আছে।
আমার হাতে গাঢ় হয়নি মানে তোমার দিকটা ক্লিয়ার নেই। আমি বলছি সেটার জন্য খুব
নাকে সিঁদুর পড়েছিল,
হ্যাঁ হ্যাঁ,
সাবধানে থাকো।
তাহলে তো খুব ভালোবাসা।
তাহলে
আর দূরে একজন, দূরে একজন
আর কি বলবো,
ভালো না, ভালোবাসা না থাকলে বিয়েটা হয় না।
অপেক্ষা করছে কিন্তু।
একদমই তাই,
এত বছর আমি বিয়ে করিনি, আর কিছু বললাম না,
এত বছর আমি বিয়ে করিনি, এটাই প্রথম বিয়ে।
আর কিছু বললো না।
আর কিছু বললাম না।
কি বাজে। হানিমুনে কোথায় যাচ্ছ, প্ল্যান করেছো?
পাহাড় পাহাড়,
পাহাড়, এইটুকুই আপনি জানো, পাহাড়, তারপরে কোথায় বলছি না।
আর কোথায়?
হ্যাঁ হ্যাঁ
কারণ দুজনেই তো কাজে ব্যস্ত।
দুজনে কাজে ব্যস্ত, পাহাড়ে উড়ে যাবো। দর্শকরা তারা শুধুমাত্র আমার পেজেই দেখতে পারবে কিংপিন রুম্পা, সেখানে আমি হ্যাঁ আমার আমাদের যে চ্যানেল কিংপিন রুম্পা, সেখানে কিন্তু কোথায় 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 যাচ্ছি, কোন কোন জায়গায় ঘুরে বেড়াচ্ছি সেগুলো জানতে হলে আমাদের চ্যানেলটাও দেখতে
হ্যাঁ, তিরিং বিরিং নয়, ওটা কিংপিন রুম্পা।
দেখ,
হবে।
এক
কারণ দুজনেই
ভাত কাপড়টা ও দিক, আমি ওর
একদম
রোজ
সাথে থাকা পাশে থাকা সেই দায়িত্ব নেব যেটা করেছি।
একদম একদম। আমার মনে হয় এই যে রিচুয়ালস গুলো, ভাত কাপড়ের যেগুলো, এগুলো সব মানে ফর্মালিটিস, মানে ওরকম কোনো ব্যাপার নয়। আমি ওর দায়িত্ব নেওয়া, আম- ওর আমার দায়িত্ব নেওয়া, এটা দুজনের ব্যাপার, ভাইসি ভার্সা, এটা একদমই। এখন যদি ও এখন ওয়ার্কিং, অনেকে হয়তো ওয়ার্কিং নয়, তাও কিন্তু কেউ ঘর সামলাচ্ছে, কেউ বাইরে সামলাচ্ছে, বোথ আর সেম, এটাই মনে করি আমি।
হুম,
আর ডিপেন্ডেন্ট হওয়া কোনো কালেই ভালো না,
ভালো না।
একদমই
এটা সব কিছুতে ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা খুব দরকার, তো সেটা আমরা দুজনেই খুব বিশ্বাস করি।
খুব দরকার। আর আমাদের খুব কাছের একজন বন্ধু এখানে আছে।
আমি সেটাই বলছি, দূরে একজন দাঁড়িয়ে রয়েছে,
হ্যাঁ
কারণ হচ্ছে সে না থাকলে স্বপ্নটা বোধহয় স্বপ্ন স্বপ্নই থেকে যেত, সত্যি হতো না, এরকম
হ্যাঁ হ্যাঁ, সত্যি
তাকে ডেকে নাও।
কি একটা গান আছে, তো সেইটা একজন মিসিং আছে, এবার একজনকে আমরা আজকে পেয়েছি, তো তাকে প্লিজ রেখে নিতে চাই।
সত্যি তাই, সত্যিই তাই। হ্যাঁ,
ও মেঘু,
একদম চলে আসো।
পেয়ে গেছি, মানে বলা যায় না, মানে ঘটক, প্রধান ঘটক, তাই তো?
একদম একদম।
মেঘনা, আরো একজন আছে।
আরো আরো একজন আছে, সে আজকে এখানে প্রেজেন্ট নেই,
আচ্ছা,
হ্যাঁ,
তার নাম হলো রাই। রাই এখন এখানে নেই।
হ্যাঁ, তো মেঘনাকে জিজ্ঞেস করতে হবে, তাই তো?
মেঘনাকে আপাতত জিজ্ঞেস করতে হবে।
তার মানে তুমি কন্যা জাতি বরযাত্রী দু তরফ থেকে কি বলবে বলো আগে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা খুব অদ্ভুতভাবে হয়েছিল, মানে হ্যাঁ খুব মিক্স, মানে
ব্যাপারটা খুব মিক্সড, সেটা বল যে হ্যাঁ ও
তুমি ওকে বলতে দাও না।
মানে কিভাবে শুরু,
আমাকে আমি কি কোথাও কিছু বলবো না?
মানে আমার দিক থেকে কিভাবে শুরু হয়েছিল আমি এটুকু বলতে পারি। আমার বাড়িটা কাছেই, তো আমি জাস্ট র্যান্ডামলি একদিন বাড়িতে ঢুকছিলাম, দেখছি রুম্পা খুব সেজে গুজে কোথাও একটা আসছে এগিয়ে, খুব সেজে গুজে ছিল, এটা একদম বাজে কথা বলছে।
খুব সেজে গুজে, আমি সাজি না।
হ্যাঁ, এটা বাজে কথা বল,
বললাম এত সেজে গুজে রুম্পা, বললাম কোথায় যাচ্ছিস? বলছে সিনেমা দেখতে। যেই বলেছে সিনেমা দেখতে, রুম্পা এত সেজে গুজে, বললাম কি অর্ণবদার সাথে? ব্যাস ওর না মুখটা চেঞ্জ হয়ে গেছিলো, ঠিক আছে, যেই মুখটা চেঞ্জ করে গেল কুছ তো গড়বড়।
ইনস্ট্যান্টলি বলেছে।
বললো কি করে বললো এটা?
মানে ও আমাকে জিজ্ঞেস করছে যে সবাইকে ছেড়ে তোর এটা কেন মনে হচ্ছে যে অর্ণবদার সাথে? বললাম আমার মনে হলো, সত্যি কথা বল। ব্যাস সেই যে আমি শুনেছি একবার অর্ণবদার সাথে সিনেমা দেখতে আছে, পিছনে পড়ে গেছিলাম দুজনে, করতেই হবে, কিছু শুনতেই চাই না, সেই সারা দুপুর বক বক করে।
এমনকি কাকিমাও।
আচ্ছা হ্যাঁ, এমনকি মা ওকে লাইনে কনফারেন্সে নিয়ে মা বলছে হ্যাঁ হ্যাঁ করতেই হবে, কিছু করার নেই, মানে করতেই হবে, এটা একদম ধরে মানে নাচর বান্ধা হয়ে গেছিলাম। আচ্ছা আরেকটা কথা আমি বলি, যে মেহেন্দি নিয়ে খুব বাজে কথা বললো, একটুও মানে অর্ণবদা ওকে কম ভালোবাসে বা এরকম কিছু না।
হ্যাঁ
ও যখন ফোন, একদম তাকাবি না তুই, ও যখন মেহেন্দিটা করে মেহেন্দিটা করে আমাকে ফোন করেছে, আমাকে ছবি পাঠিয়েছে, ফার্স্টেই আমাকে বলেছে, আমি কিন্তু বেশিক্ষণ রাখতে পারিনি, আমি তুলে দিয়েছি, এবার না রাখলে কি করে উঠবে সোনা, কি করে হবে?
কি করবো, সময় পাইনি তো এত।
ব্যাস হাঁটি
আর যে পড়াবে সে আবার আমাকে কোন রকম ইয়ে করে দিয়ে সে সঙ্গে সঙ্গে আবার গেছে হচ্ছে তোর নদিয়াতে ব্রাইডাল করতে। এবার তারপরে
হ্যাঁ, সুদীপ।
তাহলে দোষটা কার?
হ্যাঁ মানে আমার
দোষ টাকার
বেচারাকে ইয়ে করলে হবে?
হ্যাঁ, তাহলে
এবার আমার ওদের আরো কিছু রিচুয়ালস ছিল যে আমাকে আবার স্নান করে নিতে হতো ওদের
দেখ ভুলভাল বলছে।
রেখে দিয়েছি তো আমি আজকের
হ্যাঁ,
কিছুতে, তো সেই কারণে আমি রাখতে পারিনি, এটা সত্যি কথা।
জন্য। ব্যাস তাহলে এবার এবার হয়ে গেল তো পাস।
পাস।
হাস, ঠিক আছে।
আমারটা একটু আমারটা একটু বেশিই গাঢ় হয়েছে না?
যাক, ভীষণ ভালো থাকো,
এটা কি উঠবে না?
হুম, ভীষণ ভালোবাসি তোমায়, ঠিক আছে, আর বলো না তুমি।
হ্যাঁ,
ট্যাটু, এটা পার্মানেন্ট
এটাই চলবে
ট্যাটু।
ট্যাটু।
বলো, এটাই চলবে একদমই।
হ্যাঁ,
যাক, ভীষণ ভালো থাকো, দাম্পত্য জীবন ভীষণ ভীষণ সুখের হোক, সবে পথ চলা শুরু, সারাটা জীবন একসঙ্গে থাকো,
thank you.
একদম। আর এটা সত্যি মানে সবার থেকে আশীর্বাদ
খুব ভালো থাকো, এরকম খুনসুটি
একদম
চাইবো
চলতে থাকুক,
একদম, ওটা চলবে,
যে আমরা কিন্তু
এটা না চললে ভালো লাগবে না।
ওটা চলবে।
এটার জন্যই আশীর্বাদ চাইছি যে আমরা কিন্তু ওই টিপিক্যাল হাজব্যান্ড ওয়াইফ বা প্রেম করছি বা কাপল
হুম হুম,
হুম
ওইভাবে আমাদেরকে কেউ দেখো না, আমাদেরকে আশীর্বাদ করো। আমরা যেমন বন্ধু ছিলাম, মানে এক যুগ তো প্রায় এতটা লম্বা বছর, মানে এক যুগ, তো আমরা চাই এই বন্ধু থেকেই সারা জীবনটা কাটিয়ে দিতে।
হুম, একদমই তাই।
কোনো এর মধ্যে কোনো ওই মানে কি ম্যাচুরিটি হ্যানা ত্যানা এই সমস্ত আমাদের এমনিও নেই, তো যাতে ভবিষ্যতেও না আসে।
হুম হুম,
তো আমরা সারাটা জীবন এরকম বন্ধুত্ব থেকে
শুধু জোরটা রুম্পার থাকবে।
হুম, ওটা কিছু, ওটা বিয়ের আগেও ছিল,
ওটা আমার বরাবর ছিল, বরাবর ছিল আমার।
তো তোমার
সম্পর্কের আগেও ছিল।
হ্যাঁ, ওকে আমি মানে যখন তখন যা তা বলতে পারতাম এবং ও অ্যাকসেপ্ট করতো।
তোমার কার কাছে
আর এখন তো আরোই করতে
আমি এমনিতেও
ভালো ছেলে,
হবে।
আমি আমি ক্যামেরার সামনে একটু বেশি কথা বলি, আর ক্যামেরার বাইরে আমি চুপ করে থাকি।
ভালো, ভীষণ ভালো ছেলে। না না সত্যিই ভালো ছেলে।
না, একদমই ভুল কথা।
তোমার টিমের সবাই কি
ও
খুব বাজে কথা এটা,
বলছে? কার কাছে
হ্যাঁ, এটা দেখেছিস তো, দেখ।
খুব বাজে কথা, একদম বাজে কথা এটা।
ঝগড়া করে কে বেশি?
না, ঝগড়া, আমি ঝগড়া করি এক ওইরকম ঝগড়া হয়ই না।
না, ওরকম ঝগড়া নয়, ওই যে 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 মা মানে কথা শুনতে হবে, আর মানে একটা হয় যেটা ও যদি রেগে যায় আমার হাসি পায়, এটা মানে হয় মানে না আমি হ্যাঁ তো মানে
আরো রাগিয়ে দাও তাতে,
ওর সাথে আমার ঝগড়া নেই, ওর সাথে একটা বিষয় আমি রাগ করি, সেটা হচ্ছে ও ভীষণ লেট। মানে ওকে যদি নটায় বেরোনোর হয়, ওকে বলতে মানে বুঝিয়ে রাখতে হবে যে সাতটায় বেরোতে হবে, এইভাবে বললে যদি হয়, কারণ নটায় যদি ওকে ভাবা হয়, মানে আমার পুরো অপোজিট, আমি যদি পারি তার আগে যাব, কিন্তু ওর হ্যাঁ কল টাইম যারা দেবে এক ঘন্টা আগেই দেবে,
হুম thank you, সবাই জেনে গেছে সেটা, সবাই জেনে গেছে। হ্যাঁ সবাইকে বলে দিচ্ছি আমাকে কল টাইম এক ঘন্টা আগে দিও।
মানে তোমাকে ওকে গুছিয়ে তারপরে নিজেকে যেতে হবে।
কারণ ওর জন্য কিন্তু আমিও লেট হই, ওর জন্যই আমি লেট হই। এই জিনিসটাই একমাত্র ওর খারাপ লেগেছে আমার, এবং সেটার জন্য আমি ওর উপর চেঁচাই।
না আমার শুটিং না থাকলে আমি ওকে নিয়ে দিয়ে আসি তো, তো তখন মানে পাঁচ সাত মিনিট ওর দেরি হয়ে যায় বা পনেরো মিনিট দেরি হয়ে যায়।
পাঁচ সাত
ইন্ডাস্ট্রিতে আমার নাম ছিল যে রুম্পা মানে অন টাইম, বিফোর টাইম, একমাত্র ওর জন্য আমার সেই নামটায় জল পড়ে গেছে।
ঘুচে গেছে অর্ণবের জন্য।
মানে রুম্পাও লেট করে, মানে আমারও প্রোগ্রামারের ফোন এখন আসে আমার কাছে, এটা ডিউ
আপনারা
অর্ণব তোমার
টু
আপনারা
প্রোগ্রামার এবার ভয় পেয়ে যাবে,
একদম।
আপনারা আপনারা দেখুন যে ইন্টারভিউর মধ্যে সবে বিয়ে হয়েছে, কত কিছুই না আমার বলছে, আগামী দিন যে কি কি শুনতে চলেছি I don't know.
এখনই কত কিছু ফাঁস করে দিল। তোমার টিম কি বলছে? তোমার টিম কি বলছে? কার কাছে কই মানালি বা?
কালকে ভিডিও কল করেছিল যখন আমরা ওখানে মানে বিয়ে ডান হয়ে গেছে, আমি জানতাম মানালি করবে, কারণ ওর সাথে আমার ভীষণ ভালো
Video call করেছিল, হ্যাঁ কালকে করে।
হ্যাঁ
বন্ডিং, একটা সুইট হার্ট ওকে বলতে পারি। তো ওর কথা হয়েছে, স্নেহাদির সাথেও কথা হয়েছে, তো ভীষণ সবাই খুব খুশি। আর রাজস্বীদি যে আমার মা হয়, তো ও একটা প্রজেক্টে রাজস্বীদি ওরও মা হতো,
একদম, হ্যাঁ
হুম
তাই বলতো যে আমার ছেলেকেও আমার খুব পছন্দ, আমার মেয়েকেও খুব পছন্দ।
মেয়েকেও পছন্দ।
এবার ছেলে মেয়ের এই ব্যাপারটাতে আমি খুব খুশি হয়েছি।
একদম একদম একদম।
দেখ চুটিয়ে সংসার করো, শুধু সংসার না, এরপরে বিজনেসটাও হ্যান্ডেল করতে হবে।
হ্যাঁ বিজনেসটা হ্যাঁ বিজনেসটা রয়েছে মোমোগিরি, ওটা আমি একটু ক্লোজ করেছি, কিছুদিন পর আবার শুরু করব, তখন আবার আমি লোপাকে বলবো, লোপা এরকম একটা ভালো ভালো কথাগুলো একটু আমার মোমোগিরির মাধ্যমে সবাইকে জানিয়ে দাও।
অর্ণবের যে বিজনেসটা রয়েছে একদমই,
হ্যাঁ, তখন তখন আমি তখন
তা বউ সেটা দায়িত্ব নিয়ে নেবে, তার আগে কথা হয়ে গেছে রুম্পার সাথে।
হ্যাঁ হ্যাঁ, না না এবার থেকে আমি আমি বলে দিয়েছি,
আর দায়িত্ব নিয়ে নেবে। হ্যাঁ বলেছো না,
হুম হুম
আমি বলছি যা যা হবে, যে নতুন বিজনেসটা শুরু করব সব এই যে এই যে
যা কিছু সব ওকে একদম
ওর বলে
আমি আমি
লক্ষ্মী, ঘরের
ওর বলে দেওয়া,
হ্যাঁ
লক্ষ্মী।
এক মিনিট এক মিনিট, ওর বলে দেওয়াতে কিছু যায় আসে না, যা হবে টক টু মি,
হ্যাঁ এমনি নিয়ে নেবে ও,
আমি বুঝতে পারছি অর্ণবের পাল্লা আর কিচ্ছু নেই, পুরো গেল সব
যা হবে টক টু মি।
একদমই তাই, একদম।
শেষ।
আচ্ছা আমি একটা কথা বলতে চাই, সবই যখন টক টু you তাহলে একটা কথা বলে দে, তাহলে গুড নিউজটা আমরা কবে পাচ্ছি এবার তাড়াতাড়ি?
হ্যাঁ
মাসি টাসি হয়ে যাই বল, আর তো মানে সেইটার
ওটা
দশ বছরের প্রেম হয়ে গেছে,
এত বছরের প্রেম তো আর নতুন করে প্রেম করবি না বিয়ের পর।
এখনো তো আমাদের ছেলে মানুষই কাটিনি, আমরা যদি ছেলে মানুষই কাটিয়ে একটু মনে হয়
হ্যাঁ, আর নতুন একটা রিল বেরিয়েছে না, हम हम लोग के
রেডি।
सब हम हमारे दोस्तों का शादी शादी करके बच्चे भी हो गए, लेकिन हमारा बचपना खत्म ही नहीं हो रहा है।
सब दोस्त का शादी हो रहा है, हम तो शादी हो रहा है, हम तो अभी बच्चे हैं।
जब भी खत्म हो जाएगा तभी हम न्यूज दे देंगे।
একদম,
যাক শেষ করবো। জামাই আদরের সঙ্গে সঙ্গে বৌমা আদরও খুব ভালো হচ্ছে। কথা বলবো।
মানে তো বাপি মানে সাপোর্টের জন্যই না আমি এত বলছি টক টু মি, ওর সাথে কথা বলে লাভ নেই, টক টু মি।
হ্যাঁ, মানে তোমার মা বাবাকেও মানে একদম তুমি একা, কিচ্ছু করার নেই, বেশি ঝগড়া করো না, পাল্লা
হ্যাঁ হ্যাঁ একদম, আমার কিছু নেই। না না না, আমি
না না খুব না না খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে।
ভারী এদিকে। যাক শেষ করবো, চুটিয়ে সংসার করো, রোমান্স করো আর মজায় থাকো।
একদম, হ্যাঁ,
কি বলবে দর্শকদের?
আমরা অলওয়েজ রোমান্টিক, এটা নিয়ে কিছু বলার ঠিক আছে।
সবাই খুব ভালো থাকবেন। আর সম্পর্কের মধ্যে বন্ধু যদি কোনো ভালো বন্ধু যদি পান তাকেই বিয়ে করুন, কারণ সম্পর্কের মধ্যে বন্ধুত্বটা খুব দরকার, তো ওটাকে একটু বজায় রাখবেন, এটুকুই বলা আছে। সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন। খুব ঠান্ডা পড়েছে, তাই মাফলার পরে ঘুরে বেড়াবেন।
এটাও তোমার কথা শেষ হবে না।
তো কথা আমাদের না শেষ হবে না, তো সেই জন্য সবাইকে একটাই অনুরোধ যে আমাদের নতুন জীবনের জন্য অনেক ভালোবাসা দিও, অনেক আশীর্বাদ করো।
হ্যাঁ,
আর আমাদের আরও আপডেট জানতে হলে প্লিজ লোপার চ্যানেলটা বলে দাও।
Tolly Factz সাথে যোগাযোগ রাখবেন ইউটিউবের মাধ্যমে।
একদম। Thank you.
Thank you. Thank.